তখন সরকার সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে থাকে। এবং এই মুহূর্তে আমি এমন কোনো নিরাপত্তা ঝুঁকি দেখছি না। তবে স্বাভাবিকভাবে আন্তর্জাতিকভাবে যারা আমাদের ক্রেতারা আসেন, তারা তাদের নিজস্ব দেশ কর্তৃক ঘোষিত এক ধরনের নিরাপত্তা কর্মসূচি পালন করেন, আর কিছু ব্যক্তিগতভাবেই পালন করেন। আর আপনারা জানেন যে অনেক সময় তৃতীয় বিশ্বের দেশ সম্বন্ধে অনেক ধরনের অসত্য তথ্য বিভিন্ন মাধ্যমে ঘুরে বেড়ায়, বেড়ানোর ফলে এক ধরনের ভীতি সঞ্চারিত হয়। বাট আপনারা নিজেরাই জানেন যে আমাদের দেশের ঘোরাফেরাতে নিরাপত্তায় কোথাও কোনো ধরনের তেমন কোনো ঘাটতি নাই। আমরা এবছর প্রথম এটাকে একটা সংকলনও বলতে পারেন, যে বিভিন্ন যে মেলা হতো, যেটা বিকেএমইএ এর প্রেসিডেন্ট মহোদয় বলেছেন যে but expo,
but expo, NIT expo,
NIT expo হতো, সেইগুলো বন্ধ হয়ে গিয়েছে। তো আমাদের বাণিজ্যকে, আমাদের উৎপাদন।